মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নরমে গরমে হুঁশিয়ারি দিলেন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের সভাপতি মোহাম্মদ জিয়াউল লস্কর। উনি বললেন, আপনি ভেবে নিয়েছেন যে মুসলিমরা আমাকে ছাড়া আর কাউকে ভোট দিবে না, তাই আপনি কিছু মুসলিমদের দেন বা না দেন, মুসলিমরা আপনাকে ভোট দিবে, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। হ্যাঁ, মুসলিমরা সম্প্রীতি সৌহার্দ্য রক্ষা জন্য আপনাকে ভোট দেয়, কারণ bjp ছাড়া অন্য কোনো বিরোধী দল যদি থাকতো তাহলে আপনার খবর ছিল। আর আপনি এই পশ্চিমবঙ্গের মব লিঞ্চিং বন্ধ করুন, যদি ইউপি বিহারের মতো ঘটনা এখানে হতে থাকে তাহলে আমরা Muslim সমাজকে বোঝাতে পারবো তো? এইভাবেই মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিলেন রাজ্য ইমাম সংগঠনের সভাপতি মোহাম্মদ জিয়াউল হক লস্কর। চলুন উনি ঠিক কী বললেন শুনুন, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন।
আমার দিদির কাছে আমার প্রশ্ন, আজকের এতদিন হয়ে গেলে এখনো পর্যন্ত অ্যাক্টিভ ভাবে কোনো রকমের কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আপনার ট্রেনে যাত্রী ক্যানিং এর ট্রেন থেকে আসছে, সেখান থেকে তাকে মারধর করে নিচে ফেলে দেওয়া, বহু ঘটনা এখানেও ঘটছে। তাহলে কিসের জন্য আপনাকে ভোট দেবো? আমরা তো চাই না আমাদের এটা ওটা সেটা। bjp কে আটকানোর জন্য মুসলমানরা কিছু পাক আর নাই পাক, এটা আপনি খুব ভালোভাবে জানেন যে মুসলমান আমাদের ভোট দেবে, এটা আপনি ভালোভাবে জানেন। এই জন্য আপনি চোখ বুজে আছেন, কোনো চিন্তা নেই। কি হচ্ছে? এটা কি মগের মূল্য পেয়েছে? আমরা আপনাকে ভোট দিই, কারণ দ্বিতীয় আপনার বিরোধী গোষ্ঠীর মধ্যে সেরকম কেউ নেই। আমাদের সন্দেহ জেগে যায়, তাহলে আপনার গদিতে থাকা মুশকিল হয়ে যাবে। আমি মাননীয়া মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, দেখুন আপনাদের জন্য ইমামরা যথেষ্ট খাটে। এই পশ্চিমবঙ্গের সম্প্রীতি বজায় রাখার জন্য, আজকের bjp কে আটকানোর জন্য মুসলমানরা কিছু পাক আর নাই পাক, এটা আপনি খুব ভালোভাবে জানেন যে মুসলমান আমাদের ভোট দেবে, এটা আপনি ভালোভাবে জানেন। এই জন্য আপনি চোখ বুজে আছেন, কোনো চিন্তা নেই। 62,000 ইমাম আজকের যেভাবে তারা এই সরকারকে টিকিয়ে রাখার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য, বাংলার ঐতিহ্যকে বজায় রাখার জন্য তারা যেভাবে আজকের এই সরকারকে সমর্থন করে, সে জায়গা আজকের আছে? আমার প্রশ্ন এটা, দিদির কাছে প্রশ্ন, যদি উত্তরপ্রদেশের মতো মবলিচিং, হিন্দুত্ববাদীদের বাড়াবাড়ি যদি পশ্চিমবঙ্গে যদি এরকম শুরু হয়, যেমন বর্ধমানের আপনার ওই যে দুর্গাপুরের 41 নম্বর ওয়ার্ডের যে ঘটনা ঘটিয়েছে, মুসলমানরা আপনার পিছনে থাকবে তো? কারণ তারা শুধু একটা জানে, এখানে মুসলমানরা অন্তত মাথা উঁচু করে চলতে পারবে, গাড়ি ঘোড়া সব জায়গায় ঠিকভাবে চলতে পারবে, যেমন উত্তরপ্রদেশ চলতে পারে না। তো সেই জিনিসটা যদি এখানে হয়, যাদের উপরে নির্ভর করে আগামী 26 তারিখে আপনি আশা করে আছেন গদিতে বসবেন, এই মুসলমানদেরকে আমরা বুঝাতে পারবো তো?
এই ড্যামেজ কন্ট্রোল করতে আমরা পারবো তো? আমার দিদির কাছে আমার প্রশ্ন, আজকের এতদিন হয়ে গেলে এখনো পর্যন্ত অ্যাক্টিভ ভাবে কোনো রকমের কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আপনার ট্রেনে যাত্রী ক্যানিং এর ট্রেন থেকে আসছে, সেখান থেকে তাকে মারধর করে নিচে ফেলে দেওয়া, বহু ঘটনা এখানেও ঘটছে। তাহলে কিসের জন্য আপনাকে ভোট দেবো? আমরা তো চাই না আমাদের এটা ওটা সেটা। হ্যাঁ, তবে আমাদের একটা অধিকার আছে, সেটা হলো কি, ইমাম মুয়াজ্জিন সাথে সাথে পুরোহিতরা যারা ঘর পাওয়ার উপযুক্ত, আমরা বলছি না সব ইমামের দাও, এটা আমরা বলছি না, আমার দিতে হবে না, আমার আছে। যারা ওই প্রকল্পের আওতার মধ্যে যায়, যে সমস্ত ইমামগণ তারা এই ঘর পাওয়ার উপযুক্ত, তাদেরকে আপনারা দেন। আমি চাই না আমাদের এই ভাইটা কিন্তু 500 কোটি টাকার মালিক, ওনাকে আমি চাই না, আমাকে চাই না, এনার চাই না, কারণ আমাদের ছাতলা ঘর আছে। কিন্তু যে সমস্ত ইমামরা এখনো পর্যন্ত বেড়া দেওয়া ঘর রাত্রিবেলা চুরি হয়ে যায়, এইরকম অবস্থা হচ্ছে, তাদের ঘর দেবেন না। এরা রাজনীতি করে না বলে আজকের এদেরকে পঞ্চায়েত এদের নাম থাকে না, কিন্তু পেপারের তলায় থাকে, দু একটা নাম দিচ্ছে, কিন্তু সেটা আবার বেমালুম হজম হয়ে যাচ্ছে। যাই হোক, সেদিকে আমাদের নজর দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব। আর মব লিঞ্চিং যেভাবে এখানে শুরু হয়েছে, এর বড় দুঃখনীয়। আজকের আরেকটা প্রশ্ন, বাঙালি যাদেরকে আজকের গুজরাটে এবং অন্যান্য জায়গায় হরিয়ানায় যেভাবে তাদেরকে শুধু বাংলা কথা বলছে, এর জন্য তাদেরকে হিন্দু Muslim, শুধু মুসলমান আমি বলবো না, তবে মুসলমানদের বেশি যদিও, হিন্দু মা বোনেদের কপালে সিঁদুর লাগানো আমি নিজে দেখেছি সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে পর্যন্ত বাংলা ভাষী, এই জন্য তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। 500 জন ব্যক্তিকে অ্যারেস্ট করে নিয়ে আর তাদেরকে চোরের মতো নিয়ে যাচ্ছে। তারা তাদের এইখানকার পঞ্চায়েতের সার্টিফিকেট দেখাচ্ছে, এখানকার রেশন কার্ড দেখাচ্ছে, এখানকার আধার কার্ড, I card সব দেখানোর পরেও কি হচ্ছে? এটা কি মগের মূল্য পেয়েছে? ভারতবর্ষের স্বাধীন দেশ, আমাদের পূর্বপুরুষ শহীদ হয়ে এই স্বাধীন করেছিল, এই দিনটা দেখার জন্য আমি অনুরোধ করব। তবে বিশেষ করে আমাদের mamata banerjee দিদির কাছে অনুরোধ করব, দেখুন আপনি এমন পরিস্থিতির সম্মুখীন করবেন না এই পশ্চিমবঙ্গকে, আপনি সঠিকভাবে এইগুলো কিন্তু ট্যাকেল করুন, এদের উপযুক্ত ব্যবস্থা করুন। যে কারণে আপনাকে এইখানে মুসলমানরা রাখতে চায়, সবাই রাখতে চায় সম্প্রীতি বজায় রাখার জন্য, আজকে সেটা যদি না হয়, আমরা সেইখানে যদি আমাদের সন্দেহ জেগে যায়, তাহলে আপনার গদিতে থাকা মুশকিল হয়ে যাবে। কেন? আমরা ড্যামেজ কন্ট্রোল করতে পারবো না। আমরা ইমামরা যত বলি না কেন, আমাদের কথাকে থুতু ফেলে দিয়ে চলে যাবে যে কত তোমরা দালালি করবে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা কোনো দালালি নয়, আমরা এই পশ্চিমবঙ্গের সম্প্রীতির দেশ, হিন্দু Muslim খ্রিস্টান জৈন, এখানে আমরা মিলেমিশে বাস করি। এই ঐতিহ্যটা বজায় রাখার জন্য আমাদের একটা দায়িত্ব আর কর্তব্য, তাই আমরা আপনাকে ভোট দিই। কারণ দ্বিতীয় আপনার বিরোধী গোষ্ঠীর মধ্যে সেরকম কেউ নেই, সেই জন্য। তবে আপনার ভাবতে হবে, এখানে যদি আজকে যদি বিরোধী গোষ্ঠী যদি bjp না থাকতো, কিন্তু আপনার খবর ছিল। তাই আপনার যে জন্য আপনাকে গদিতে রাখতে চায়, সেইটা আপনি বলবৎ রাখুন। সেই সম্প্রীতি বজায় রাখার জন্য যে হোক আর যাই হোক না, যে ব্যক্তি হোক না কেন, তাকে সঙ্গে সঙ্গে তার পুলিশি ব্যবস্থা নিয়ে তার ব্যবস্থা করা দরকার। আর আমাদের এই ঘরের জন্য আমি আরেকবার বলবো, ইমাম মুয়াজ্জিনদের যে ঘর, যারা পাওনাদার, আমি সবাইকে বলছি না, যারা প্রকৃত পাওনাদার ওই প্রকল্পের আওতায় যারা আসবে অবিলম্বে তাদের ঘরের ব্যবস্থা করুন। এটা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে আমি আবার পুনর্বার আমি আবেদন রেখে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে।